সোদপুরে নর্থ কলকাতা JIMS হাসপাতাল উদ্বোধন করতে উপস্থিত হলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিশিষ্ট সমাজসেবী তথা শিল্পপতি জগন্নাথ গুপ্তা তিনি Budge Budge এ জেমস হাসপাতাল তৈরি করে যেভাবে মানুষের মনে একটি জায়গা তৈরি করেছেন এবং খুবই অল্প পয়সায় ওপিডি সহ বিভিন্ন চিকিৎসা করা হয়, সেরকম নর্থ কলকাতায় তিনি গরিব মানুষের কথা চিন্তা করে সোদপুরে আবার একটি Jagannath Gupta Institute of Medical Science হাসপাতাল তৈরি করলেন। ওনার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Budge Budge বিধানসভার বিধায়ক মাননীয় Ashokdev মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন সোদপুর নর্থ কলকাতা জেমস হাসপাতালের ফাউন্ডার চেয়ারম্যান তথা বিশিষ্ট সমাজসেবী জগন্নাথ গুপ্তা মহাশয় সহ উপস্থিত ছিলেন Budge Budge জেমস হাসপাতালের চেয়ারম্যান কে কে গুপ্তা মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন আরও অন্যান্য ডক্টর, নার্স ও বিশিষ্ট ব্যক্তিরা। সোদপুর থেকে ক্যামেরায় দেবাশিস দাসের সাথে বাবলু মল্লিকের রিপোর্ট।